গুরুত্বপূর্ণ বিষয়। শোনো শোনো শোনো, এটা জেরক্স, ছুটির জেরক্স, কাগজের জেরক্স, অরিজিনালটা ছাড়বে না, এইটা আর দেবে না কোনো জায়গায়। কেন বলছি? এটা যদি নলমুড়ি থেকে ভুল করে দেয়, যে দিয়েছে সে ফাঁসবে, তাহলে এটা নিয়ে নিতে পারে যে আমি ভুল দিয়ে দিয়েছি।
হ্যাঁ, একদম।
8-10 কপি জেরক্স।
ভাইজান, এই জন্ম সার্টিফিকেটটা যেখানে দেখাচ্ছি জাল বলছে, বলে স্টাম্প মারা নেই, জাল।
কোনটা
এই জন্ম সার্টিফিকেট বলে নলমুখ থেকে পেয়েছে।
কোথা থেকে পেয়েছিলে? এটা নলমুড়ি থেকে পেয়েছিলে? কোথায় গিয়েছিলে দেখাতে?
এই অনলাইনে যেখানে দেখাচ্ছি বলছে জাল এটা।
কে বলছে?
বলছে হসপিটালে স্টাম্প মারা নেই, জাল এটা।
কোন কাজের জন্য গিয়েছিলেন? এটা সরকার নিচ্ছে না, সেটা
তাহলে নাম ভুল রয়েছে, তাই বলছে হ্যাঁ সংশোধন করার জন্য যাচ্ছি, তাহলে জাল।
সংশোধন করা।
অনলাইনে এটা খুঁজে পাচ্ছে না।
না, হ্যাঁ
কে বলেছে? রেজিস্ট্রেশন নাম্বার মিলছে না?
হ্যাঁ,
উপরে উপরে।
স্টাম্প মারা নেই বলছে, মানে
আপনি নিজের থেকে নলমুড়ি থেকে নিয়ে এসছেন না কারো মাধ্যমে নিয়ে এসছেন?
না, নিজের থেকে নিয়ে এসছি।
নলমুড়ি থেকে।
না না, আর ছুটির কাগজে পর্যন্ত রয়েছে আমার।
বাড়িটা কোথায় মা তোমার?
আমার বাড়ি এখানে।
ঘরের মাঠে।
গুরুত্বপূর্ণ বিষয়। শোনো শোনো শোনো, এটা জেরক্স, ছুটির জেরক্স, কাগজের জেরক্স, অরিজিনালটা ছাড়বে না, এইটা আর দেবে না কোনো জায়গায়। কেন বলছি? এটা যদি নলমুড়ি থেকে ভুল করে দেয়, যে দিয়েছে সে ফাঁসবে, তাহলে এটা নিয়ে নিতে পারে যে আমি ভুল দিয়ে দিয়েছি।
হ্যাঁ, একদম।
8-10 কপি জেরক্স করে রাখো। এটা জেরক্স, ওনার ছুটির কাগজের জেরক্স নিয়ে একটা দরখাস্ত হবে নলমুড়িতে, যে হসপিটালে যিনি চার্জে আছে, বিয়ে হয়েছে, চার্জে আছে, যে আমার এই রেজিস্ট্রেশন নাম্বার এত তারিখে নলমুড়ির থেকে যা আছে সব দিয়ে ইস্যু করা হয়েছিল, কিন্তু এই সার্টিফিকেটটাকে এখন ইনভ্যালিড বলছে, অবৈধ বলছে সার্টিফিকেটটাকে। এই মুহূর্তে আমার করণীয়, বা আমাকে যা তাহলে আমাকে সঠিক সার্টিফিকেট দেওয়া হোক, এই মর্মে একটু লিখে গুছিয়ে লিখে জমা করে রিসিপ্টটা নাও।
দাঁড় করবে দাও।
তার জমা করার পরে যে এনাকে নিয়ে যাও সাথে দরকার লাগলে গিয়ে কথা বলতে, কী করবো, আমাদের করণীয় কী, এটা তো ইনভ্যালিড বলছে,
তোমার এটা কোথায়? ওই সামন থেকে, সামন থেকে দেবো।
তা আমাকে ভ্যালিড দেন, ঠিক আছে?
আলমগীর ভাইকে চেনো তো?
এখানে দেবো।
ও নেওয়া করবে।
যা যা ওনার সঙ্গে যোগাযোগ করবে করে দেবে।
কটা কাজ দিলাম বুঝতে পেরেছো?
কোন বাচ্চাটা আমার?
ছেলে।
যেই হোক না কেন, আমাকে দুটো তিনটে কাজ দিয়েছি আলমগীর ভাই, এই দুটো তিনটে কাজ করে আমাকে মেসেজ করবে যে আমি এই এই কাজগুলো করে দিলাম। এগুলো আপনাদের কাজগুলো হচ্ছে জানানো, তারপরে আমাদের কাজ। দরকার কাজটা ভাই, তোমাদের দরকার কাজটা, সেটা তো আমার লেভেল তো বলছি, ওখান থেকে না পারলে তখন হয়তো যোগাযোগ করাচ্ছে না করছে, তখন আমাকে তুমি দেবে।
এক মিনিট দাঁড়ান।
ওগুলো ফোন করছে আজকে সব তোমার ভরসা থাকবে, সব দিকে প্ল্যান ভেস্তে যাবে। পাঁচজনার বক্তব্য নেবো আজকে ছুটির দিন। আমি লোক ব্যাগে ঢুকে বলে বাড়ি যাবো।
মা তুমি গাড়িতে চলে যাও, মা তোমাকে গাড়ি
গাড়ি গাড়ি যাও, গাড়ি আছে লোক।
মা তুমি 100 টাকা চেয়েছো, দিতে হবে তো। হ্যাঁ দেবে, যাও, না দিলে আমাকে এসে বলে যাও।
যাও ওই রাহুলের সঙ্গে যাও, রাহুলের সঙ্গে যাও। রাহুল ভাই গাড়িতে গিয়ে গাড়ির ওখানে গিয়ে, রাহুল ভাই
ওই তো ওই ছেলেটার সাথে যাও, দেবে, ওই দেখো যাও দেবে, না দিলে আমাকে এসে আবার বলে যাবে। হ্যাঁ
তোমরা একটু জায়গাটা বড় করো, সবার কথা বলার সুযোগ করে দাও।
আপনি পঞ্চায়েতের সেক্রেটারি কাছে
কত লিখবো?
যে আমার
আমারটা কিনে দাও।
কি বলছি শুনুন না রে বাবা, আপনি আমার কাছে শুনতে এসছেন, আপনি শুনে আনলেন তো, আপনার কথা শুনলাম তো, আর কি আছে আছে বলে দেন, যা আছে বলে দেন, তারপর আপনার এখন জন্ম সার্টিফিকেটের প্রয়োজন আছে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে,
মাথায় হাত দিলাম, মাথায় হাত দিলাম। ঠিক আছে মা, ও পাগল নয়, পাগল আমরা, ওর বিচার হবে না, আর আমাদের কৃতকর্মের প্রত্যেকটা বিচার হবে।
ঠিক।
মা শুনবো, মা
বসো বসো ওখানে।
সব মা আমার শুনবো, ইনারটা শুনে নি। একটা পঞ্চায়েতের সেক্রেটারি হয়,
এই
আমার নাম অমুক, আমার মেয়ের নাম এই, এই তারিখে জন্ম হয়েছিল, এত যা ঘটনা এসেছি।
এই সাইদুল একটু দাও।
হাজার পার হয়ে যেত। যারা রক্ত নিতে এসেছিল তাদের আর কুপন, এটাকে ব্যাগ বলে, রক্তের ব্যাগ বলে, পাউচ বলে, পাউচ বলে, সেটা শেষ হয়ে গিয়েছিল। অলরেডি এখন খবর পেলাম ভোগালী ১ নম্বর অঞ্চলের নেতৃত্বে আমার এই তিন ভাইয়ের স্মরণে যে রক্তদান শিবিরের প্ল্যাটফর্ম করেছে ভোগালীর মায়েরা, ভোগালীর বাপেরা, ভোগালীর আইএসএফ এর সমর্থকেরা, আইএসএফ এর নেতৃত্বের উদ্যোগে অলরেডি 400 আমরা পার করে দিয়েছি। আমাদের লড়াইটা এইরকম হওয়া দরকার, গুলির বদলে গুলি দিয়ে লড়াই নয়। যদি চোখের বদলে চোখের লড়াই হয়, কেউ একজনের একটা চোখ তুলে নিয়েছে, অন্যজন চোখ প্রতিবাদে চোখ তুলে নেবে, তাহলে পৃথিবীর মানুষ তো অন্ধ হয়ে যাবে ভাই। তাহলে আমাদের লড়াইটা কিভাবে করা দরকার? এখানে সাদা ভাইরা, এখানে আপনারা যারা নেতৃত্ব যারা আছেন, তাদের নেতৃত্বে কারিমুল্লারা আছেন, রাইনুর আছেন, মোস্তফা আছে, 460 জন অলরেডি রক্ত দিয়েছে, অলরেডি এখানে দেওয়া হয়ে গিয়েছে। মোস্তফা আছে, ওইদিকে আপনার নারায়ণপুর অঞ্চল আছে, আপনার প্রাণগঞ্জ অঞ্চল আছে, জাগলগাছি অঞ্চল আছে, বেউতা আছে, আর এদিকে আপনার গাজীপুর অর্থাৎ পোলেরহাট অঞ্চল। এরা এদের নেতৃত্বে যে লড়াইটা সংগ্রামটা সংগঠিত করছে, এর সাথে ওই নটোরিয়াস ক্রিমিনালরা পেরে উঠতে পারছে না। কারণ এদের লড়াই সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই, এদের লড়াই যে আমাদের কর্মীকে খুন করেছে আমরা ওদের কর্মীকে খুন করব না, আমাদের কর্মীকে খুন করেছে তাদেরকে যোগ্য জবাব দেব, আমাদের রক্ত দিয়ে ওদের কর্মীরা যদি প্রাণে বাঁচে তার সুযোগ আমরা করে দেব। এই লড়াই তারা পেরে উঠতে পারছে না। কারণ বাস্তবিক অর্থে আমি বলেছিলাম এতে আপনার চালতাবেড়িয়া অঞ্চলে, চালতাবেড়িয়া স্কুল মাঠে বলেছিলাম যে আমাদের লড়াইটা এরকম হোক, আইএসএফ রক্তদান শিবির করছে, আপনার আইএসএফ যে রক্তদান শিবির করবে, বিরোধী দল থেকে বিলং করছি আমরা, আপনারা মেন দল রুলিং পার্টি, আইএসএফ যদি 100 জনের রক্ত ডোনার করে, আপনারা তারপরের সপ্তাহে ওই এলাকাতে যদি সহযোগিতা চান আইএসএফ এর, আইএসএফ সহযোগিতা করবে, আপনারা 200 জনের রক্তদান শিবির করুন। অসুবিধা কোথায় ভাই? তাহলে আমরা 100 দিলাম, ওরা 200 দিল, তাহলে 300 রোগীর প্রাণে বাঁচতে পারে তো ভাই। উপকার কারা হবে? সাধারণ মানুষ হবে। আমরা চাই সাধারণ মানুষ উপকৃত হোক, আমরা চাই যার রক্তের প্রয়োজন আছে সেই প্রয়োজনটা মিটুক। আমরা চাই প্রতিদিন পশ্চিম বাংলায় 1800 থেকে 2000 ইউনিট, এই পাউচ বলে না, রক্তের ব্যাগ বলে না, ওটাকে ইউনিটও বলে, যে যেমন ভাবে বোঝে সহজ হওয়ার জন্য। তো পশ্চিম বাংলায় পার ডে 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়। আর একটা সরকার চলছে না, এটা সার্কাস চলছে। এটা সরকার চলছে না পশ্চিম বাংলায়, এটা সার্কাস চলছে। যারা চালাচ্ছে সরকার, তারা সরকারের নামে যারা সার্কাস চালাচ্ছে, তারা 1800 থেকে 2000 ইউনিট রক্ত পার ডে কিভাবে মজুদ থাকবে? কারণ এই রক্ত পশ্চিম বাংলার নাগরিকের প্রয়োজন হয়।